আজকে আমি দেখাবো কেমন করে আপনার প্রিয় মানুষ আপনার সাথে মেসেজ না করে তো বেলেগজনের সাথে message করে, ঠিক আছে? তো আজকে আমি দেখাবো কেমন করে আপনি ওই মেসেজটা ধরবেন যে আপনার প্রিয় মানুষ আপনার সাথে মেসেজ না করে তো বেলেগজনের সাথে message করে, ঠিক আছে? অথবা আপনার গার্লফ্রেন্ড অথবা আপনার ফ্রেন্ড হতে পারে, ঠিক আছে? তো আপনি কেমন করে বুঝবেন যে আপনার প্রিয় মানুষটা বেলেগজনের সাথে message করে, SMS করে, ঠিক আছে? তো ওটা ধরার জন্য আপনি কী করবেন, আপনার প্রিয় মানুষটার হোয়াটসঅ্যাপে যাবেন। তো হোয়াটসঅ্যাপে আসার পরে কিন্তু এরকম ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসার পরে তো ডাইরেক্ট দেখতে পাচ্ছেন, উপরে দেখতে পাচ্ছেন থ্রি লাইন, তো থ্রি লাইনে ক্লিক করবেন। তো থ্রি লাইনে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন সেটিং, তো ডাইরেক্ট সেটিংয়ে ক্লিক করবেন। তো সেটিংয়ে ক্লিক করে দেওয়ার পরে এরকম ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসার পরে নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পরে এখানে দেখতে পাচ্ছেন স্ট্যাটাস অ্যান্ড ডাটা, তো স্ট্যাটাস অ্যান্ড ডাটাতে ক্লিক করবেন। তো স্ট্যাটাস অ্যান্ড ডাটাতে ক্লিক করে দেওয়ার পরে উপরে দেখতে পাচ্ছেন ম্যানেজমেন্ট স্ট্যাটাস, তো ম্যানেজমেন্ট স্ট্যাটাসে ক্লিক করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার প্রিয় মানুষটা কার কার সাথে মেসেজ করছে। তো এখানে কিন্তু সম্পূর্ণ আপনি ডিটেলস পাইয়ে যাবেন, ঠিক আছে? তো কয়টার সময় করছে, কখন করছে, তো সম্পূর্ণ আপনি এখান থেকে ডিটেলসটা পাওয়া যাবেন, ঠিক আছে? তো ভিডিওটি যদি অল্প উপকার আসে তো চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে দেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ টাটা, বাই।